আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমাদের ডিসপ্লেকৃত প্রোডাক্ট সুন্দর করে নতুন করে সাজিয়েছি, আপনাদের সবাইকে আজকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে, তো সবাই সাথেই থাকুন। হচ্ছে আমাদের কোম্পানির শোরুম ওয়ালটন প্লাজা। আমরা প্রথমে ভিতরে ঢুকবো। তো ঢোকার পরে প্রথমেই আছে একটি জেনারেটর, তিন কিলো ওয়াটের জেনারেটর। আর ডান পাশে আছে এলইডি স্মার্ট টেলিভিশন, আপনারা দেখতে পাচ্ছেন। উপরটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি টিভি, স্মার্ট অ্যান্ড্রয়েড সবগুলোই অ্যাভেলেবেল। এবং নিচের তাকে বত্রিশ ইঞ্চি স্মার্ট এবং বেসিক টেলিভিশন। আর আজকে আমাদের আরও নতুন কিছু স্মার্ট টিভি আসছে, দেখতে পাচ্ছেন এখানে চারটা আছে। এগুলো গুগল টিভি, এগুলো বত্রিশ ইঞ্চি। আর এপাশেও নতুন আরও অনেক মডেলের টিভি আসছে নতুন, কোয়ালিটি ওয়াচ টিভি এবং চারটি আয়রন, একটি ইনফ্রারেড কারেন্টের চুলা। এগুলা আপনারা আসলে জানাবেন যে আমাদের ডিসপ্লেকৃত প্রোডাক্ট কেমন দেখাচ্ছে দেখতে। এই পাশে আছে এলইডি টেলিভিশন এবং হাতের বাম পাশে IT প্রোডাক্টগুলো দেয়া আছে, যেমন ইয়ারফোন আছে, তারপরে ল্যাপটপ আমাদের ওয়ালটন কোম্পানির, ওয়ালটন ব্র্যান্ডের, এবং মাউস প্যাড, সাথে circuit breaker, C C camera, router, backpack সহ ইরেটিং প্যাড আছে ছোট বাচ্চাদের জন্য। তারপর সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার রয়েছে। এটা হচ্ছে বার, এটা হচ্ছে হেডফোন, গেম খেলার জন্য এই হেডফোনটি অনেক ভালো। এবং নিচে আছে একটি প্রিন্টার এবং সাউন্ড সিস্টেমের বার সহ একটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে আছে স্মার্টফোন। তো এগুলো ডিসপ্লেকৃত প্রোডাক্ট কেমন দেখাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন মোবাইল ফোনগুলো। এখানে আমাদের সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকার পর্যন্ত স্মার্টফোন আছে। এবং এর বাম পাশে আছে মাইক্রোওয়েভ ওভেন, এটা হচ্ছে বিশ লিটারের, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই মাইক্রোওয়েভ ওভেনটি। এবং এটা হচ্ছে পঁচিশ লিটার, এটা হচ্ছে চোদ্দো হাজার দুইশো টাকা। এই মাইক্রোওয়েভ ওভেন, এখানে চারটি ডিসপ্লে দেওয়া আছে, আমাদের আরও অ্যাভেলেবেল আছে। এবং নিচে আছে কারেন্টের চুলা, ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা। আর এটা হচ্ছে ওয়েট স্কেল, মানুষের ওজন মাপার জন্য ওয়েট স্কেল। আর নিচে আছে এটা প্রাইস কম্পিউটিং স্কেল এবং ওয়াটার পাম্প, হট প্লেট। আর এর সাথে আমাদের পাবেন একটি অভিযোগ এবং পরামর্শের একটি বক্স। এখানে একটি কলম দেওয়া আছে এবং কাগজ লেখা আছে, আপনাদের অভিযোগ বা পরামর্শ এখানে লিখবেন। আর এপাশে আছে রাইস কুকার, আমাদের সর্বনিম্ন ওয়ান পয়েন্ট এইট থেকে থ্রি লিটার পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে সর্বনিম্ন ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে সাতাইশশো বিশ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে তিন লিটার, সেটার দাম হচ্ছে সাতত্রিশশো দশ টাকা। এই হচ্ছে রাইস কুকারের কালারগুলো। আর এপাশে আছে ব্লেন্ডার, মিক্সচার গ্রাইন্ডার নামেও পরিচিত। এটি আমাদের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার ওয়াটের হয়। এই মডেলটা হচ্ছে ভিকে জিরো ওয়ান এন, এটার সাতশো পঞ্চাশ ওয়াট, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো নব্বই টাকা। আর সর্বনিম্ন আমাদের হয় পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেটার দাম আসবে প্রায় চার হাজার প্লাস। এবং এখানে ইলেকট্রিক কেতলি আছে, বাসায় চা করানোর জন্য ইলেকট্রিক কেতলি। এবং এর সাথে আয়রন বিভিন্ন মডেলের বিভিন্ন দামের, এটা হচ্ছে সতেরোশো নব্বই এবং ষোলোশো ষাট, হ্যাঁ, অনেক কালারের আয়রন আছে। আর কুকওয়্যার আছে, ফ্রাই প্যান যেটা পরিচিত, ফ্রাই প্যান বা কুকওয়্যার। নিচে অনেক সুন্দর কালারের ফ্রাই প্যান আছে। এবং এপাশে আছে প্রেশার কুকার, আপনারা দেখতে পাচ্ছেন প্রেশার কুকারগুলো। এপাশে ডান পাশে সর্বশেষ, সরি বাম পাশে সর্বশেষ আছে গ্যাস স্টোভ। এখানে আমাদের এসএস থেকে শুরু করে হাই টেম্পার্ড গ্লাসগুলোরও গ্যাস স্টোভ আছে। এটার এসএসের যেটা, সেটার দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। আর গ্লাসের গ্যাস স্টোভ সাধারণত একটু বেশি দাম হয়, দেখা যাচ্ছে যা চার থেকে পাঁচ হাজারের মধ্যে আপনারা গ্লাসের ডাবল চুলা পেয়ে যাবেন। আর সিঙ্গেল গ্লাসের চুলার দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডান পাশে আপনাদের জন্য রয়েছে এয়ার কন্ডিশনার। এখানে দেড় টন, এক টন, দুই টন সবই ডিসপ্লে দেওয়া আছে। আর এখানে আরও কিছু সিরিজ আছে যেটা আমাদের গোডাউনে আছে, যেটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডায়মন্ড সিরিজের, আর হচ্ছে ইনভার্টার সিরিজের কোটেক সিরিজ, এটা দেড় টনের। আর এক টনের হচ্ছে ওসেন ওসেনা সিরিজ, এবং এগুলো হচ্ছে এটার আউটডোর। পাশে আছে প্যাডেস্টাল ফ্যান, ষোলো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত প্যাডেস্টাল ফ্যান আমাদের অ্যাভেলেবেল। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটার দাম হচ্ছে আট হাজার নয়শো নব্বই। আর এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি, এটা হচ্ছে উনচল্লিশশো তিরিশ টাকা এগুলা। আর এই পাশে সম্পূর্ণই হচ্ছে উপরে রেফ্রিজারেটর, আর এ পাশে আছে ওয়াশিং মেশিন এবং ফ্রিজারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের ফ্রিজার আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের বিভিন্ন লিটারের ফ্রিজার। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার একটি ফ্রিজার, এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই। এটাতে উপরেও গ্লাস দেওয়া আছে, হাই টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে। এটার মাধ্যমে আপনারা এক সাইড খুলে এক সাইড ঢেকে রাখতে পারবেন। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ব্যবহার বিধি, এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে ব্যবহার করেছে high tempered light, L E D light, যেটার মাধ্যমে রাতে আপনারা ভিতরে কী রাখছেন তা দেখতে সুবিধা হয়। আর একটি সুন্দর মডেলের ফ্রিজার আছে, এটার দুইশো দশ লিটার, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। এর ভিতরটা একটু আপনাদের দেখাচ্ছি। আর এপাশে সর্বশেষ ছোট যেটা একশো পঁয়তাল্লিশ লিটার, দেখেন উপরের প্রিন্টটা থ্রি ডি প্রিন্টের মতো একদম অনেক সুন্দর একটি কালার। এটার মডেল হচ্ছে one D five G D L L X, এটা লিটার হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। আর এপাশে আছে ওয়াশিং মেশিন আমাদের, এটা হচ্ছে পনেরো কেজির একটি ওয়াশিং মেশিন, যেটা আপনার শুকনো পনেরো কেজি কাপড় আপনি একবারে ওয়াশ করতে পারবেন। এটার দাম হচ্ছে তিয়াত্তর হাজার নয়শো টাকা। এবং এর থেকে ছোট যেটা সাত কেজি বা আট কেজি, নয় কেজি এগুলোও রয়েছে। এটা হচ্ছে আট কেজির একটি ওয়াশিং মেশিন, এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার নয়শো ষাট টাকা। এটা ওয়াশিং মেশিন। ও এটার ভিতরে একটু দেখাই, এখানে আপনারা শুকনো আট কেজি কাপড় আপনারা ওয়াশ করতে পারবেন। আর পাশে আছে নয় কেজি, ওটা থেকে একটু বড়। আর এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা। এটার ভিতরেও অনেক জায়গা। তো আপনাদের ওয়াশিং মেশিন এবং ফ্রিজার এক একসাথে একটু একসাথে একটু দেখাই, দেখেন।
টিভিগুলো এখানে কেন ভাইয়া?
আর এপাশে হচ্ছে সম্পূর্ণ রেফ্রিজারেটর, যেটা আমাদের একশো বত্রিশ লিটার থেকে ছয়শো উনিশ লিটার পর্যন্ত। তো আমাদের সর্বোচ্চ যে লিটারের ফ্রিজ সেটার মডেল হচ্ছে সিক্সটি নাইন। তো সেটা আপনাদের আজকে দেখাবো।
রেড লাল ব্ল্যাক কালার
এটা হচ্ছে সর্বনিম্ন যে ফ্রিজ, এটা
আমি আছি
এটার মডেল হচ্ছে one B six G D E H.
রেড লাল
এটা হচ্ছে সর্বনিম্ন একটি রেফ্রিজারেটর, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর অসংখ্য কালার রয়েছে আমাদের।
সাতশো আঠারো কালার।
আর সর্বোচ্চ যেই রেফ্রিজারেটর সেটা হচ্ছে six nine G D E N D D, এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার, এটি ডাবল ডোর।
হ্যাঁ দেখো সাতশো আঠারো। এই আসলে আরে মোবাইল দেয় না
তো আজকে আমাদের ডিসপ্লে দেওয়ার কীরকম হয়েছে আপনারা সবাই জানাবেন কমেন্টে, যে আমাদের সকল প্রোডাক্টগুলো কীভাবে সাজানো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
ওই সাতশো লক্ষ দেন না তোমার
তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
তিনটে ছিল এদিকে আসো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলট্রা।